সকল ছাত্রছাত্রীদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আগের দিন আমরা অব্যয় নিয়ে আলোচনা করেছি এবং জেনেছি অব্যয় কাকে বলে এবং তার কিছু প্রয়োগ। আজকে আমরা তার অবশিষ্ট অংশ সম্পর্কে আলোচনা করব এবং জানব। চলো শুরু করা যাক। শ্রমং রীতে বিদ্যা ন ভবতি, যত্র জীব তত্র শিব। বিদ্যা অর্জনম সদা কর্তব্যম। রাম খলু বনম অগচ্ছত। অলম বিবাদেন যুধিষ্ঠির কদাপি মিথ্যা ন বদতি। গ্রামং উভয়ত নদী মা দিবা সপিহি। রাম লক্ষ্মণ চ বনম জগ্মতু। নিরাশা তরুবর পুরত ভাতি। অশ্বত্থামা হত ইতি রণে গজঃ। ন চ দৈবাৎ পরং বলম কৃপণং ধিক মৃষা বদন্তি দুর্জন। ন স্থাতব্যম ন গন্তব্যম দুর্জনেন সামঙ্কচিত। আমরা এখন যে বাক্যগুলি পড়লাম সেই বাক্যগুলির প্রত্যেকটি শব্দের অর্থ জানব এবং এই বাক্যের মধ্যে কি কি অব্যয়পদ রয়েছে সেগুলি আমরা দেখব এবং বাক্যের মধ্যে যে ক্রিয়াপদগুলি রয়েছে সেগুলি ব্যুৎপত্তি বা ভাঙার চেষ্টা করব। শ্রমং, শ্রমং মানে শ্রম বা পরিশ্রম, রীতে, রীতে মানে ছাড়া, বিদ্যা মানে বিদ্যা বা শিক্ষা লাভ, ন ভবতি হয় না, অর্থাৎ পরিশ্রম ছাড়া শিক্ষালাভ হয় না। যাত্র মানে যেখানে, জীব মানে জীব, তত্র মানে সেখানে, শিব মানে শিব, অর্থাৎ যেখানে জীব সেখানে শিব। বিদ্যা মানে বিদ্যা বা শিক্ষালাভ, অর্জনম মানে অর্জন, সদা মানে সবসময়, কর্তব্যম মানে কর্তব্য, বিদ্যা অর্জন করা সবসময় কর্তব্য। রাম রামচন্দ্র, খলু অবশ্যই, বনম মানে বনে, অগচ্ছত মানে গিয়েছিলেন, অর্থাৎ রামচন্দ্র অবশ্যই বনে গিয়েছিলেন। অলম, অলম মানে নিষেধ করা বা প্রয়োজন নেই, বিবাদেন বিবাদের, অর্থাৎ বিবাদের প্রয়োজন নেই। যুধিষ্ঠির মানে যুধিষ্ঠির বা প্রথম পাণ্ডব, কদাপি কখনো, মৃষা মিথ্যা কথা, ন বদতি বলতেন না, অর্থাৎ যুধিষ্ঠির কখনো মিথ্যা কথা বলতেন না। গ্রামম মানে গ্রামের, উভয়ত উভয় দিকে, নদী মানে নদী, বা নদী আছে, অর্থাৎ গ্রামের উভয় দিকে নদী আছে। মা মানে না, দিবা মানে দিনের বেলা, সাপিহি ঘুমানো, অর্থাৎ দিনের বেলা ঘুমিও না। রাম রামচন্দ্র, লক্ষ্মণ লক্ষ্মণ, চ এবং বনম মানে বনে, জাগমতু গিয়েছিলেন, অর্থাৎ রামচন্দ্র ও লক্ষ্মণ বনে গিয়েছিলেন। নিরাশা রসহীন বা মৃত, তরুবর বৃক্ষ বা গাছ, পুরত মানে সামনে, ভাতি দেখা যাচ্ছে, অর্থাৎ মৃত গাছটি সামনে দেখা যাচ্ছে। অশ্বত্থামা মানে অশ্বত্থামা বা দ্রোণাচার্যের পুত্র, হত মানে মারা গিয়েছিলেন, ইতি মানে নামে, রণে মানে যুদ্ধে, গজ মানে হাতি, অর্থাৎ যুদ্ধে অশ্বত্থামা নামে একটি হাতি মারা গিয়েছিলেন। ন না, চ মানে এবং, দৈবাৎ মানে দৈবের থেকে, পরম মানে শ্রেষ্ঠ, বলম মানে বল, অর্থাৎ দৈবের থেকে শ্রেষ্ঠ বল নেই। কৃপণং কৃপণকে, ধিক ধিৎকার, অর্থাৎ কৃপণকে ধিৎকার। মৃষা মিথ্যা কথা, বদন্তি বলেন। দুর্জনা দুর্জন ব্যক্তিরা, অর্থাৎ দুর্জন ব্যক্তিরা মিথ্যা কথা বলেন। ন স্থাতব্যম থাকা উচিত নয়, ন গন্তব্যম যাওয়া উচিত নয়, দুর্জনেন সমং দুর্জন ব্যক্তির সঙ্গে, কচিত মানে কখনো, অর্থাৎ কখনো দুর্জন ব্যক্তির সঙ্গে থাকা এবং যাওয়া উচিত নয়। আমরা প্রত্যেকটি বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জানলাম। এরপর জানব যে অব্যয়গুলি রয়েছে সে অব্যয়গুলির অর্থ এবং সেগুলি দিয়ে বাক্য তৈরি। এখানে অব্যয়পদগুলি ছাড়াও আরও কিছু অব্যয়পদ দেওয়া হলো, যেমন শ্রম রীতে, রীতে মানে ছাড়া, শ্রমং রীতে বিদ্যা ন ভবতি। যত্র তত্র, যত্র মানে যেখানে, তত্র মানে সেখানে, অর্থাৎ যত্র জীব তত্র শিব। সদা মানে সব সময়, সদা সত্যং বদ। অলম, অলম মানে নিষেধ বা সমর্থ, বিবাদেন অলম আর বিবাদায় অলম, অর্থাৎ নিষেধ অর্থে বিবাদেন অলম, সমর্থ অর্থে বিবাদায় অলম। কদাপি কখনো, কদাপি মিথ্যা ন বদামি। উভয়ত উভয় দিকে, গ্রামম উভয়ত নদী।
দিবা মানে দিনের বেলা, উলুক দিবা উলুক ন পশ্যতি। পুরত মানে সামনে, নিরস তরুবর পুরত ভাতি। ইতি মানে নামে, দশরথ ইতি রাজা আসিত। ধিক মানে ধিৎকার, কৃপণং ধিক। অদ্য, অদ্য মানে আজ, অহম অদ্য বিদ্যালয়ং গচ্ছামি। মৃষা মিথ্যা কথা, মৃষা ন বদ। নিকষা মানে নিকটে, গ্রামং নিকষা নদীমস্তি। অন্তরা মানে মধ্যে, রাম লক্ষ্মণ চ অন্তরা সীতা উপবিষ্ট। সহ মানে সঙ্গে, পিতা পুত্রেণ সহ গৃহং গচ্ছতি। পতি, পতি মানে পতি বা উদ্দেশ্যে বা জন্যে, দরিদ্রং প্রতি দয়া করো। বহি মানে বাইরে, নগরাত বহি উদ্যানম অস্তি। বিনা, বিনা মানে ছাড়া, দুঃখং বিনা সুখং নাস্তি। এরপর আমরা জানব বাক্যের মধ্যে যে সমস্ত ক্রিয়াপদগুলি রয়েছে সেই ক্রিয়াপদগুলির ব্যুৎপত্তি বা ভাঙব, ভেঙে দেখব যে কি কি পাওয়া যায়। ভবতি, ভূ ধাতুর সঙ্গে লটতি অর্থাৎ প্রথম পুরুষ এক বচন। অগচ্ছত, গম ধাতুর সঙ্গে লং দ প্রথম পুরুষ এক বচন। বদতি, বদ ধাতু লটতি প্রথম পুরুষ এক বচন। সপিহি, সব ধাতু লোটহি মধ্যম পুরুষ এক বচন। জাগমতু, গম ধাতু লিট প্রথম পুরুষ দ্বিবচন। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।